বন্ধুরা, যে কোনো বিয়েবাড়ি অনুষ্ঠান বা পার্টিতে যাওয়ার আগে মাত্র পাঁচ মিনিটের মধ্যেই কি তোমরা তোমাদের স্কিনকে একদম ফর্সা, উজ্জ্বল, ঝলমলে গ্লোয়িং করে নিতে চাও? তাহলে আজকের এই রেমেডিটা ট্রাই করে দেখো। হ্যাঁ, আজকে আমি তোমাদের সঙ্গে যে রেমেডিটা শেয়ার করছি সেটা ইনস্ট্যান্ট তোমাদের স্কিনকে লাইট অ্যান্ড ব্রাইটেন করবে, স্কিনের যে দাগ ছোপ আছে সেটাকে দূর করতে সাহায্য করবে। স্কিনে যদি কালো ভাব চলে আসে বা প্রচুর পরিমাণে ট্যান পড়ে গেছে, কিংবা ধরো স্কিনটার মধ্যে দাগ ছোপ হয়ে গেছে, স্কিনের মধ্যে পুরনো জমে থাকা ময়লার একটা লেয়ার পড়ে গেছে, ডার্ক প্যাচেস পড়ে গেছে, এই ধরনের সমস্যাকে দূর করে ত্বক কিন্তু ফর্সা, উজ্জ্বল ও ঝলমল করে তুলবে। বন্ধুরা, আমরা পার্লারে গিয়ে হাজার হাজার টাকা খরচ করে ফেসিয়াল করি, ডি ট্যান করি, স্কিনের মধ্যে গ্লো আনার জন্য, ইনস্ট্যান্ট ব্রাইটনেস আনার জন্য, তবে তার জন্য কিন্তু অনেক খরচ হয়। তবে আজকে আমি তোমাদের সঙ্গে যে রেমেডিটা শেয়ার করবো না, সেটা জাস্ট দু থেকে তিন টাকা খরচেই কিন্তু তোমাদের স্কিনকে একদম লাইট অ্যান্ড ব্রাইটেন করে দেবে, পুরনো জমে থাকা জেদি ময়লা তুলে ত্বকে ফর্সা, উজ্জ্বল, ঝলমলে করে তুলবে। তাই চলো বেশি দেরি না করে ফটাফট আজকের এই রেমেডিটা শেয়ার করি। তো এর জন্য সবার প্রথমে যে জিনিসটা আমাদের লাগবে সেটা হচ্ছে শ্যাম্পু। আমি এখানে একটা দামের একটা ক্লিনিক প্লাস শ্যাম্পু নিয়ে নিয়েছি। তোমরা চাইলে শ্যাম্পুর পরিবর্তে কিন্তু ফেস ওয়াশও ইউজ করতে পারো। শ্যাম্পু কি করে, আমাদের স্কিনের থেকে পুরনো জমে থাকা ময়লাকে দূর করতে সাহায্য করে। যেরকম আমরা এটা আমরা স্ক্যাল্পে ইউজ করি আমাদের চুলকে ক্লিন করার জন্য, স্ক্যাল্পকে ক্লিন করার জন্য, সেরকম কিন্তু এটা আমাদের স্কিনকেও ক্লিন করে, স্কিনের ভেতরে যে পুরনো জমে থাকা ময়লাগুলো আছে না, সেগুলোকে রিমুভ করতে সাহায্য করে। এরপর আমি এর মধ্যে দিচ্ছি হাফ চামচ পরিমাণ হলুদ। আমি এখানে কস্তুরি হলুদের ব্যবহার করেছি, তোমরা চাইলে রান্নার হলুদের ব্যবহার করতে পারো, তবে সেক্ষেত্রে কিন্তু অনেকটা কম পরিমাণে নেবে, নাহলে রান্নার হলুদে একটা ইয়েলো টেন্ট ছেড়ে দেয়। তো এবার দেখো ভালো করে মিক্স করে নিচ্ছি। হলুদের মধ্যে প্রচুর পরিমাণে অ্যান্টিব্যাকটেরিয়াল প্রপার্টিস থাকে, যেটা আমাদের স্কিনের থেকে অ্যাকনে, র্যাশ, টাইনি বাম্প, ছোটো ছোটো যে দানা দানা ফুসকুড়ি হয়, এগুলোকে কম করতে সাহায্য করে। আর হলুদ আমাদের স্কিন টোনটাকে ইমপ্রুভ করতে সাহায্য করে, স্কিনের থেকে দাগ ছোপ দূর করে, ত্বকে ফর্সা, উজ্জ্বল ও গ্লোয়িং করতে সাহায্য করে। তবেই তো দেখবে বিয়েতে বর ও কনেকে হলুদের প্রলেপ লাগানো হয়, গায়ে হলুদ দেওয়া হয়, কারণ যাতে তাদের স্কিনের মধ্যে ভীষণ ভালো একটা গ্লো চলে আসে, তাদের স্কিনটা একদম চকচকে উজ্জ্বল হয়ে যাক। খুব ভালো করে মিক্স করে নিয়েছি। এরপর আমি এর মধ্যে আরেকটা জিনিস অ্যাড করব, সেটা হচ্ছে কোলগেট টুথপেস্ট। হ্যাঁ বন্ধুরা, আর এখানে কিন্তু খেয়াল রাখবে খুব কম পরিমাণে কোলগেট টুথপেস্ট অ্যাড করবে, জাস্ট একটা মটর দানার সাইজের মতো। কথায় আছে না, কিছু কিছু জিনিস ওষুধের মতো অল্প পরিমাণে ব্যবহার করলেই তার কিন্তু সুফলটা পাওয়া যায়। তো দেখো আমি জাস্ট মটর দানার মতো কোলগেট টুথপেস্ট অ্যাড করে নিচ্ছি। আর এখানে কিন্তু এই হোয়াইট কালার কোলগেট টুথপেস্টটাই তোমরা অ্যাড করবে। দেখো ভালোভাবে এখানে আমি এটাকে মিক্স করে নিচ্ছি। কোলগেট কি করে, পোর্সকে ডিপলি ক্লিন করে, পোর্সের ভেতরে যে জমে থাকা ময়লা আছে না, সেটাকে ক্লিন করতে সাহায্য করে। অ্যাকনের পরে যে স্পটগুলো থাকে না, সেগুলোকে ক্লিন করে। পুরনো জমে থাকা ময়লা, যেখানে পুরনো জমে থাকা ময়লার একটা লেয়ার পড়ে যায়, সেই পুরনো জমে থাকা ময়লাকেও কিন্তু দূর করতে সাহায্য করে। অনেকে দেখবে গলা, হাত, পা, ঘাড়ে পুরনো জমে থাকা একটা লেয়ার পড়ে যায়, সেগুলোকে রিমুভ করে। এরপর আমি এর মধ্যে দিয়েছি কয়েক ফোঁটা লেবুর রস। লেবুর মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে, যেটা আমাদের স্কিনের থেকে দাগ ছোপ দূর করে। লেবু একটা ন্যাচারাল ব্লিচিং এজেন্ট, আমাদের স্কিনের থেকে যে ময়লা আছে সেটাকে রিমুভ করতে সাহায্য করে, কালো ভাব ট্যানকে দূর করতে সাহায্য করে, আর স্কিনকে কিন্তু একদম ডিপলি ক্লিন করতে সাহায্য করে। আচ্ছা, অনেকেই আছে যাদের লেবুর রস স্যুট করে না, স্কিনে অ্যাপ্লাই করলে জ্বালা জ্বালা হয় বা ইচিং হয়, তারা লেমন জুসটা স্কিপ করে দেবে। তার পরিবর্তে কিন্তু এখানে রোজ ওয়াটার অল্প একটু পরিমাণে হাফ চামচ মতো রোজ ওয়াটার অ্যাড করতে পারো। আর যাদের লেমন জুস স্যুট করে তাদের বলবো লেবুর রস অ্যাড করো, দারুণ কিন্তু রেজাল্ট পাবে। খুব ভালো করে মিক্স করে নিচ্ছি, তাহলেই কিন্তু একদম স্মুথ ক্রিমি পেস্ট কিন্তু একদম তৈরি হয়ে যাবে। আর দেখো খুব সহজেই তৈরি হয়ে গেল আমাদের skin lightening and brightening D I Y detan face mask. চলো দেখে নিই এটাকে কীভাবে ব্যবহার করবে। বানানোটা যেরকম দেখা উচিত না, সেরকম তোমরা যদি সঠিকভাবে এটাকে অ্যাপ্লাই না করো তাহলে কিন্তু মন মতো রেজাল্ট পাবে না। তো সবার প্রথমে দেখো আমি ফেসটাকে ভালো করে ক্লিন করে নিচ্ছি, আর একটু ক্লেনজিং করে নিচ্ছি। এর জন্য আমি এখানে নিয়ে নিচ্ছি কোকোনাট অয়েল। নারকেল তেল কিন্তু ভীষণ ভালো একটা ক্লেনজারের কাজ করে, পোর্সকে ডিপলি ক্লিন করে, স্কিনের মধ্যে যে জমে থাকা ময়লা আছে সেটাকেও কিন্তু রিমুভ করতে সাহায্য করে। আর নারকেল তেলের মধ্যে এমন কিছু প্রপার্টিস থাকে যেটা আমাদের স্কিনের না কোলাজিনটাকে বুস্ট করতে সাহায্য করে, ফাইন লাইন্স রিঙ্কেলসকে কম করে, ত্বকের থেকে দাগ ছোপ দূর করতে সাহায্য করে, যে এজিং সাইনগুলো আছে না সেগুলোকে কম করতে সাহায্য করে, স্কিনের মধ্যে ভীষণ সুন্দর একটা গ্লো নিয়ে চলে আসে আর স্কিনকে কিন্তু উজ্জ্বল করতে সাহায্য করে। পার্লারে গিয়ে যখন ফেসিয়াল করা হয় না, দেখবে আমাদের স্কিনের মধ্যে না মাসাজ ক্রিম দিয়ে মাসাজ দেওয়া হয়। তো এখানে আমরা কোকোনাট অয়েল দিয়ে স্কিনের মধ্যে মাসাজ দিচ্ছি। মাসাজ দিলে স্কিনে ব্লাড সার্কুলেশন ইমপ্রুভ হয়, যার ফলে কিন্তু দারুণ সুন্দর একটা গ্লো আসে। তো দেখো চার থেকে পাঁচ মিনিটের মতো ভালোভাবে আমি এটা দিয়ে মাসাজ দিয়ে নিলাম। তারপরে একটা ভিজে টাওয়েল দিয়ে আমি এটা রিমুভ করে দিচ্ছি। এতে এক্সেসিভ অয়েলটাও রিমুভ হয়ে যাবে আর স্কিনটাও কিন্তু একদম ডিপলি ক্লিন হয়ে যাবে, স্কিনের মধ্যে দারুণ সুন্দর একটা গ্লো চলে আসবে। এইবার যে ডি ট্যান ফেস মাস্কটা বানিয়ে রেখেছিলাম সেটা আমি ফুল ফেসে অ্যাপ্লাই করে দিচ্ছি। আমি ফেসে অ্যাপ্লাই করে দেখাচ্ছি। এটা কিন্তু তোমরা ফেস, হ্যান্ড, ফুল বডিতে ইউজ করতে পারো। অনেকেরই দেখবে গলা, হাত, পা, ঘাড়, খুনুই, আন্ডারআর্ম এই সমস্ত জায়গায় না পুরনো জমে থাকা ময়লার একটা লেয়ার পড়ে যায়, যেগুলো সহজে যেতে চায় না। তো সেখানেও কিন্তু এটা ব্যবহার করতে পারো। তোমাদের স্কিনের থেকে পুরনো জমে থাকা ময়লার লেয়ারকে কিন্তু এটাকে রিমুভ করে দেবে। আর এটা তোমরা যে কোনো বিয়েবাড়ির অনুষ্ঠান বা পার্টিতে যাওয়ার আগে ট্রাই করতে পারো। পার্লারে গিয়ে ফেসিয়াল করার সময় নেই, বাড়িতে কোনো ডি ট্যান বা ব্লিচ নেই, তার পরিবর্তে কিন্তু এই ডিআইওয়াই ডি ট্যান ব্লিচ তোমরা ইউজ করতে পারো। ইনস্ট্যান্ট স্কিনকে কিন্তু গভীর থেকে পরিষ্কার করে দেবে। আর এটা কিন্তু তোমরা সপ্তাহে একদিন করে নিজেদের উইকলি স্কিন কেয়ার রুটিনেও কিন্তু ইউজ করতে পারো। এটা তোমাদের সারা সপ্তাহ যে জমে থাকা ময়লা বা ট্যান আছে না সেটা কিন্তু রিমুভ করবে আর স্কিনকে ডিপলি ক্লিন করবে। তো ফুল ফেসে দেখো আমি ভালোভাবে এটাকে অ্যাপ্লাই করে নিচ্ছি। যে কোনো বিয়েবাড়ির অনুষ্ঠান বা পার্টিতে যাওয়ার আগে অ্যাপ্লাই করতে পারো। ইনস্ট্যান্ট স্কিনকে লাইট অ্যান্ড ব্রাইটেন করবে। যদি সপ্তাহে একদিন করে উইকলি স্কিন কেয়ার রুটিনে এটা অ্যাপ্লাই করো তাহলে আমি বলবো রাত্রিবেলা এটাকে ট্রাই করো, ভীষণ ভালো রেজাল্ট কিন্তু পাবে। তো দেখো আমি এটা ফেসে পাঁচ মিনিট রাখছি, হাতে পায়ে রাখলে দশ থেকে পনেরো মিনিট কিন্তু এটা রেখে দেবে। ফেসের জন্য আমি জাস্ট পাঁচ মিনিট এটা আমি আমার স্কিনের মধ্যে রেখে দিচ্ছি যাতে মাস্কটা ভালোভাবে ওয়ার্ক করতে পারে। এইবার দেখো পাঁচ মিনিট বাদে হালকা হাতে একটু স্কিনের মধ্যে মাসাজ দিয়ে নিচ্ছি। এতে কি হবে, আমার স্কিনে যে ডেড স্কিন সেলগুলো লেয়ারগুলো আছে, যে পুরনো জমে থাকা ময়লা আছে, পোর্সের ভেতরে যে জমে থাকা ময়লাগুলো আছে না, সেগুলো কিন্তু খুব ভালোভাবে ক্লিন হয়ে যাবে। বিশেষ করে nose area, forehead area, chin area, যেখানে হোয়াইট হেড ব্ল্যাক হেডস থাকে না, সেই জায়গায় একটু ভালো করে এইভাবে রাব করবে হালকা হাতে, সেটা কিন্তু তোমাদের স্কিনের থেকে ব্ল্যাক হেড হোয়াইট হেডসকেও কিন্তু রিমুভ করতে সাহায্য করবে। তো দেখো মোটামুটি দু থেকে তিন মিনিট হালকা হাতে এটাকে কিন্তু মাসাজই দেবে, তারপর নর্মাল ওয়াটার দিয়ে স্কিনটাকে ধুয়ে ফেলতে পারো। সব থেকে ভালো হয় যদি আগে একটা ভিজে রুমালের সাহায্যে মাস্কটাকে ক্লিন করে নাও, তারপরে জল দিয়ে ধুয়ে নাও, তাতে জলেরও অপচয় কম হয় আর খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর দেখতেই পাচ্ছ আমি ফুল মাস্কটাকে কিন্তু ভালোভাবে একটা ভিজে টাওয়ালের সঙ্গে রিমুভ করলাম। এবার জাস্ট জল দিয়ে ফেসটাকে ধুয়ে আসবো। জল দিয়ে ধুয়ে আসার পরে দেখতে পাচ্ছ স্কিনটা কতটা ক্লিন, ক্লিয়ার, গ্লোয়িং আর ব্রাইট হয়ে গেছে। ইনস্ট্যান্ট এটা তোমাদের স্কিনকে লাইট অ্যান্ড ব্রাইটেন করবে, পুরনো জমে থাকা ময়লা, কালো ভাব, ট্যানকে দূর করবে, গলা, হাত, পা, ঘাড়, কনুই, আন্ডারআর্ম এই সমস্ত জায়গায় যে ডার্ক প্যাচেস হয়ে যায় না সেগুলোকেও কিন্তু রিমুভ করতে সাহায্য করবে আর স্কিনকে কিন্তু instant one to two shade bright করে দেবে, ট্যানকে খুব ভালোভাবে রিমুভ করবে, পুরোনো জমে থাকা ময়লাকেও কিন্তু তুলে দেবে। আর এটাকে ইউজ করার পরে আমি জাস্ট জল দিয়ে ফেসটাকে ধুয়ে নিচ্ছি, কিছু অ্যাপ্লাই করিনি। যদি রাত্রিবেলা এটাকে ব্যবহার করো তো এরপরে নাইট ক্রিম অ্যাপ্লাই করে শুয়ে পড়বে, that's it, আর কিছু করার নেই। যদি তোমরা কোনো পার্টি বা অনুষ্ঠানে যাওয়ার আগে ট্রাই করো তাহলে এরপরে একটা ময়শ্চারাইজার, একটা থিক ময়শ্চারাইজার অ্যাপ্লাই করার পরে তোমরা কিন্তু মেকআপ করা স্টার্ট করে দিতে পারো। তো ট্রাই করে দেখো কিরম রেজাল্ট পেলে অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটা ভালো লাগলে লাইক ও শেয়ার করে দেবে, বেল বাটনকে প্রেস করতে একদম ভুলবে না, যাতে আবার নেক্সট ভিডিওর নোটিফিকেশন তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে।